মাঝে মাঝে তো মনে হয় আমি একটা রেস্টুরেন্ট দিয়ে দেবো, তারপর ভাবি তো না আমি তো গরিব, আমাকে একটা ফুড কার্ট দিয়ে মানায়। তারপর ভাবি যে না, যশোরে যে পরিমাণ ফুড কার্ট হয়ে গেছে, আমি যদি ফুড কার্ট দিই আপনারা আমার খুঁজে পাবেন না।
রকমের মোমো
পারো না তাদেরকে বলতেছি, তোমাদের রাগ ওঠে না। হাই সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। Welcome করেছি, এবার সবাই চুপচাপ বসে পড়ো, কেউ কিন্তু কোনো সাউন্ড করবে না, জাস্ট চুপচাপ যা শিখাচ্ছি মনোযোগ সহকারে দেখবা। শুরুতে দেখতে পারলে যে হাতে একটা মাংসের টুকরা ঝুলতেছে, সেটাকে ধরে কুচি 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 করে একেবারে কিমা করে নিয়েছি। আর সাথে আছে গাজর কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কলি কুচি। এবার সব কিছু মাংসের ভিতরে ঢেলে নিলাম। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি যে এখানে বেশি বকবক করতেছি তোমাদের এত করা লাগবে না, জাস্ট কাজটা মনোযোগ সহকারে দেখে করলেই হবে। আর এইদিকে কিন্তু আধা চা চামচের মতো গোলমরিচ ক্রাশ করে নিয়েছি আমি। এখন যেটা করব, চুলাতে আমি গরম সয়াবিন তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর তার ভিতরে আধা চা চামচের মতো আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। আর এটা কিন্তু অবশ্যই চুলা জাল অফ করে তারপরে গরম তেলের ভিতরে দিতে হবে। এবার যেহেতু সব কিছুর ভিতরে একটু লবণ লবণ ভাবটা আছেই, তো লবণের পরিমাণটা বুঝে লবণ দিতে হবে। আর তারপরে দিয়ে দিতে হবে এক চামচের মতো সয়া সস। দিয়ে সব কিছু ভালো করে ম্যারিনেট করে আমি সাইডে রেখে দিয়েছি। আর এখন এক কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, ভালো করে মুথে নিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে এরপর রেডি করে নেব মোমোর সস, যেটা খেতে দুর্দান্ত। নিয়ে নিলাম চিলি ফ্লেক্স, শুকনো মরিচের গুঁড়ো আধা চা চামচ, এরপর একটু রসুন কুচি নিয়ে নিতে হবে, আর একটুখানি আদা কুচি দিয়ে দিয়েছি। আর তারপর একদম গরম গরম তেলের উপরে কয়টা তেল ছিটে দিয়ে তারপর সে তেলটা এর উপরে ঢেলে দিলে হয়ে গেল আমাদের সস রেডি। এবার একেবারে ঠান্ডা হয়ে আসলে তার ভিতরে আমি দিয়ে দিলাম সয়া সস আর একটু বারবিকিউ সস। আজকে সসটাকে একটু বারবিকিউ বারবিকিউ ফ্লেভার নিব আমি, আর একটু বিট লবণ দিয়ে দিলাম টেস্টের জন্য, এটা খেতে মারাত্মক লাগে। এরপর ডোটা আমি তিন ভাগে ভাগ করে নিলাম, কারণ এটা তিন কালারের মোমো আমি তৈরি করব।
তোমরা চাইলে কিন্তু অল্প অল্প করে কালারটা পানির সাথে একেবারে মিক্স করে ডোটা তৈরি করে নিতে পারো। আমি একটু পাকনামি করে ডোটা তৈরি করার পরেই করেছি, যার জন্য রংটা মেশাতে আমার প্রচুর কষ্ট হয়েছে। আর তারপর ছোট ছোট করে আমি রুটি আকারে বেলে নিয়েছি মোমোটা আমি তৈরি করব বলে। তো প্রথমে আমি তৈরি করে নেব এই যে কমলা কালার না কুসুম কালার কি জানি বলে, এটা দিয়ে। তো দেখতে থাকো, আমি হরেক রকমের মোমো শেপ দিয়ে আজকে মোমো তৈরি করব। মনের ভিতরে যত রকমের ডিজাইন আছে সব কিছু উজাড় করে দিব।
আর যারা শেপ দিতে পারো না তাদেরকে বলতেছি, তোমাদের রাগ ওঠে না? রাগ উঠলে মনে হয় না যে কাপড় চোপড় গাট্টা গুট্টা বেঁধে মনে হয় একদিকে চলে যায়। ঠিক ওইভাবে একটা পুটলি আকারে বাঁধবা, কোনো ব্যাগ নিবা না, জাস্ট পুটলি বাঁধবা, বাঁধলেই হয়ে যাবে মোমোর শেপ। যখন আমি একটা মুরগি কিনি, কত যে চিন্তা আমার মাথায় চলে আসে আল্লাহ ভালো জানে। মুরগি কেনার সঙ্গে সঙ্গে তিনটা ভাগ হয়ে যাবে, এক ভাগ রান্নার জন্যে আর বাকি সব ভাগ চলে যায় আমার হাজার হাজার রেসিপিতে। আর ঠ্যাং দেখলেই তো মনে হয় এটাকে একদম চিকেন ফ্রাই করে খাওয়াই লাগবে, নাহলে মাথা কোনো কাজ করবে না। যাই হোক, অনেক কিছু শুনে ফেলছো, এখন মোমোগুলোকে স্টিম করার পালা।
যেগুলো ধরছে সবগুলো আমি স্টিমে বসাই দিয়েছি, বাকি আর কয়টা আছে সেগুলো আমি পরে স্টিম করব। তো প্রায় পনেরো বিশ মিনিটের মতো আমি স্টিম করছি, দেন এগুলো নামিয়ে নিলাম। পনেরো বিশ মিনিট কি জানি না, টাইমটা আমার মনে নাই। তারপরে এই যে একে একে সবগুলো নামিয়ে নিলাম, একেবারে গরম গরম পুটলি। এখন এগুলো টেস্ট করার পালা। কালারগুলো কিন্তু খুব সুন্দর এসছে। আর এই যে এই সসটা যে এত মারাত্মক, আমি কেন জানি না বাইরের মোমো খেয়ে একদমই মজা পাই না, কারণ তাদের সসের জন্য টোটালি আমি মজাই পাই না। বাসায় করা মোমো আমার কাছে বেস্ট বেস্ট বেস্ট। আর ভিতরটা আমি একবার দেখাচ্ছি, দেখালে বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট হয় বাসায় আমার তৈরি মোমো। মাঝে মাঝে তো মনে হয় আমি একটা রেস্টুরেন্ট দিয়ে দেবো, তারপর ভাবি তো না আমি তো গরিব, আমাকে একটা ফুড কার্ট দিয়ে মানায়। তারপর ভাবি যে না, যশোরে যে পরিমাণ ফুড কার্ট হয়ে গেছে, আমি যদি ফুড কার্ট দিই আপনারা আমার খুঁজে পাবেন না। তাই ভাবলাম যে না, এত কষ্ট না দিয়ে আমি ঘরে বসেই তৈরি করি, আর আপনারা সুন্দর করে শিখে শিখে সেগুলো বাসায় তৈরি করে ফেলেন আর আমার নাম নেন আর মোমোগুলো খান। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।